হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কিছু উপকারী প্রবাদ বলার জন্য। যদি আমার এই প্রবাদগুলো আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি লাইক করুন। ঘোড়া যেখান থেকে পানি খায়, আপনি নির্দ্বিধায় সেখানে পানি খেতে পারেন, কারণ ঘোড়া কখনো খারাপ পানি খায় না। আর বিড়াল যেখানে ঘুমায়, সেখানে আপনি নির্দ্বিধায় বিছানা পাততে পারেন, কারণ বিড়াল কখনো নোংরা জায়গায় ঘুমাবে না। যে ফল পোকা খেয়েছে, সেই ফল আপনি খেতে পারেন, কারণ পোকা কখনো খারাপ ফল খায় না। পোকামাকড় যেখানে মাটিতে গর্ত খুঁড়ে বাস করে, সেখানে গাছ লাগাতে পারেন, ভালো ফল পাবেন। মাছের মতো পানিতে সাঁতার কাটুন, তাহলে নিজেকে ফুরফুরে মনে হবে। পাখির সাথে ঘুমান এবং পাখির সাথে উঠুন, দেখবেন সারাদিন আপনার ভালো কাটবে। মানুষের জীবনে এই কথাগুলো অনেকটা লেগে যায়। আমরা ঘুমাই রাত 2টা 3টায়, উঠি সকাল তো নয়, দুপুর 12টা 1টায়। এতে করে কি হয় জানেন? সকালের যে কাজগুলো, সেগুলো সব পেন্ডিং পড়ে যায়। আর এই সকালের কাজ, যখনের কাজ তখনই যদি আমরা করতে না পারি, এই কাজগুলো জমে যায় এবং জীবনে চলার পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই বলছি, সকাল সকাল ঘুমাবেন, সকাল সকাল উঠবেন, শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকবে। এইগুলো ক্ষেত্রে অবহেলা করবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।